আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে দুটি বিষয় নিয়ে আলাপ করব। তা হচ্ছে গর্ভাবস্থায় কোমর ব্যথা হওয়ার কারণ কি এবং গর্ভাবস্থায় কোমর ব্যথা সারানোর উপায় কি। এ দুটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তাই চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদেরকে জানাবো গর্ভাবস্থায় কোমরে ব্যথা হওয়ার কারণ কি। গর্ভাবস্থায় কোমর ব্যথা হওয়ার ঘটনা খুব কমন। বিশেষ করে গর্ভাবস্থার প্রথম দিকে এই ধরনের ব্যথা বেশি হয়ে থাকে। লিগামেন্ট হল সুতার মতো কিছু টিস্যু। শরীরের বিভিন্ন হাড় ও জয়েন্ট লিগামেন্টের মাধ্যমে একে অপরের সাথে সংযুক্ত থাকে। গর্ভাবস্থায় শরীরকে প্রসবের জন্য প্রস্তুত করতে প্রাকৃতিকভাবেই এসব লিগামেন্ট নরম ও ঢিলেঢালা হয়ে যায়। ফলে কোমর ও কোমরের নিচের অংশের হাড়গুলোর উপরে অতিরিক্ত চাপ পড়ে। একারণে গর্ভাবস্থায় কোমর ব্যথা হতে পারে। এবার আপনাদেরকে জানাবো গর্ভাবস্থায় কোমরে ব্যথা সারানোর উপায়গুলো কি কি। গর্ভাবস্থায় কোমর ব্যথা সারানোর এক নাম্বার উপায় হচ্ছে, মেঝে থেকে কিছু তুলতে হলে আগে হাঁটু ভাঁজ করে নিন। পিঠ সোজা রেখে এরপর জিনিসটি তুলুন। সামনে ঝুঁকে মেঝে থেকে কোনো কিছু তোলা থেকে বিরত থাকতে হবে। গর্ভাবস্থায় কোমর ব্যথা সারানোর ২ নাম্বার উপায় হচ্ছে, ভারী জিনিস ওঠানামা করা থেকে বিরত থাকুন। গর্ভাবস্থায় কোমর ব্যথা সারানোর ৩ নাম্বার উপায় হচ্ছে, কোনো দিকে ঘুরতে হলে খেয়াল রাখুন যেন মেরুদণ্ড বা শিরদাঁড়ার হাড় সোজা থাকে ও মোচড় না খায়। শরীরের কেবল ওপরের অংশটি না বাঁকিয়ে পুরো শরীর ঘুরিয়ে ফেলুন। গর্ভাবস্থায় কোমর ব্যথা সারানোর ৪ নাম্বার উপায় হচ্ছে, শরীরের ওজন দুই পায়ে সমানভাবে বন্টন করার জন্য হিল জুতা না পরে ফ্ল্যাট বা সমতল জুতা পরুন। গর্ভাবস্থায় কোমর ব্যথা সারানোর ৫ নাম্বার উপায় হচ্ছে, কেনাকাটা করার সময় হাতে ব্যাগ বহন করতে হলে এমনভাবে বহন করুন যেন দুই হাতের ব্যাগের ওজনের মধ্যে ভারসাম্য থাকে। গর্ভাবস্থায় কোমর ব্যথা সারানোর ৬ নাম্বার উপায় হচ্ছে, ঘরে অথবা অফিসে বসে কাজ করার সময় পিঠ সোজা রাখুন। গর্ভাবস্থায় ব্যবহারের জন্য বিশেষ বালিশ ব্যবহার করতে পারেন। গর্ভাবস্থায় কোমর ব্যথা সারানোর ৭ নাম্বার উপায় হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন। বিশেষ করে গর্ভাবস্থার শেষের কয়েক মাস যথেষ্ট বিশ্রামের বিষয়টি নিশ্চিত করুন। গর্ভাবস্থায় কোমর ব্যথা সারানোর ৮ নাম্বার উপায় হচ্ছে, কুসুম গরম পানি দিয়ে গোসল করুন। এছাড়া শরীর ম্যাসাজ বা হালকাভাবে মালিশ করতে পারেন। গর্ভাবস্থায় কোমর ব্যথা সারানোর ৯ নাম্বার উপায় হচ্ছে, এমন জাজিম, তোষক ও ম্যাট্রেস ব্যবহার করুন যা সঠিকভাবে শরীরের ভার বহন করতে পারবে। প্রয়োজনে নরম জাজিমের নিচে একটি হার্ডবোর্ড রেখে সেটি কিছুটা শক্ত করার ব্যবস্থা করতে পারেন। ডাক্তারের নিষেধাজ্ঞা না থাকলে এই কোমর ব্যথা কমানোর জন্য প্যারাসিটামল সেবন করতে পারেন। সবসময় ওষুধের সাথে থাকা কাগজে যে নির্দেশনা লেখা আছে সেটি পড়ে নিতে হবে। আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় কোমর ব্যথা হওয়ার কারণ কি এবং তা কিভাবে সারাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।